আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসছে শেখ মুজিবের ছবিমুক্ত নোট শেখ মুজিবের জায়গা ধর্মীয় স্থাপনা বাঙালির ঐতিহ্য এবং জুলাই বিপ্লবের দেয়ালচিত্র বা গ্রাফিতি যুক্ত হবে এরই মধ্যে কেন্দ্রীয় ব্যাঙ্ক ও সরকারের চূড়ান্ত অনুমোদন এসেছে শীঘ্রই বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা ও এক হাজার টাকার মূল্যমানে নতুন নোট ছাপাবে অন্তর্বর্তী সরকার এসব নোটে নতুন করে নকশা করার ঘোষণা দেওয়া হয়েছে আপাতত এই চার ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই দেওয়া হতে পারে এ বিষয়ে জানতে বাংলাদেশ ব্যাংকের ও নির্বাহী পরিচালক হোসনে আরা বলেন নতুন টাকা বিষয়টি অনেক দূর এগিয়েছে আশা করি আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসতে পারে নতুন টাকা জানতে চাইলে টাকশালের এক কর্মকর্তা বলেন এখন শুধু টেন্ডার বাকি টেন্ডারের কাজটা হয়ে গেলেই নতুন টাকা বাজারে চলে আসতে সময় লাগবে না এই মুহূর্তে আমরা টাকা চাপা বন্ধ রেখেছি প্রয়োজন অনুযায়ী আবার চাপা শুরু করা হবে অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানা বর্তমান নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে প্রাথমিকভাবে চারটি নোট আবার নকশা করা হবে পরে অন্য নোটগুলোতেও পরিবর্তন আনা হবে বলে জানান কর্মকর্তারা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ উনত্রিশে সেপ্টেম্বর এক চিঠিতে নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংকে অনুরোধ করেছে নতুন নোট ছাপানোর বিষয়ে সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি কমিটির সভাপতি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এক কমিটিতে চিত্রশিল্পীরাও রয়েছেন